গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আর আজকে সকালটা শুরু হচ্ছে বাইরে থেকে, কেননা আজকে আছে বিল্ডিংয়ের হলদি কুমকুম, সেই জন্য আজকে বিল্ডিংটা পুরো সেজে উঠেছে। এত সুন্দর গোটা বিল্ডিংটা আলপনা দিয়ে সাজানো হয়েছে, অপূর্ব দেখতে লাগছে, দারুণ লাগছে। আর সব ফ্লোরগুলোতে হোয়াইট কালারের আলপনা দেওয়া হয়েছে, তো এত সুন্দর লাগছে না, মানে বলার কিছুই নেই। মেন হচ্ছে আরও সব ফাঁকা ফাঁকা লাগছে, মানে যে যার গেট গোড়ায় জুতোর ফুতোর থাকে ওগুলো সব সরানো হয়েছে, সরিয়ে পুরো আলপনা দেওয়া হয়েছে, তো আরও ধরো ফাঁকা লাগছে, তো আরও আলপনাটা দেওয়ার পরে পরিষ্কার লাগছে পুরো, এত দারুণ লাগছে পুরো, কি বলবো, দেখেই মনটা ভরে যাচ্ছে। আর এখানে সকালবেলা আমাদের নাস্তা বানানো হয়ে গেছে। নাস্তায় বানিয়েছে মা হচ্ছে লুচি বানিয়েছে গরম গরম, আর চা বানানো হয়েছে। সকালবেলা গরম গরম লুচির সঙ্গে চা খেতে দারুণ লাগে। কার কার ভালো লাগে আমি জানি না, আমার তো দারুণ লাগে, আর অনেকেরই তবে আশা করি ভালো লাগে চায়ের সঙ্গে লুচিটা। আর এই যে সৌম্য যাচ্ছে এখন ড্রয়িং ক্লাসে, ও দিদান ওকে দিতে যাচ্ছে, আর ও দিতে যাচ্ছে, আমি আবার একবার বাইরে বেরিয়ে না এই আলপনাগুলো দেখছি, এত সুন্দর লাগছে ফ্লোরটা, দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে। অন্য সময় কীরকম জুতো স্ট্যান্ডগুলো থাকে তো সবার দরজার সামনাসামনি, আর পুরো ভরে থাকে, পুরো ফাঁকা হয়ে গেছে, আরও সুন্দর লাগছে, অপূর্ব লাগছে পুরো। আর এই যে বাবুকে তেল মাখিয়ে স্নান করে দিতে ঘুমিয়ে পড়েছিল, ঘুম থেকে উঠতে রেডি করে দিয়েছি। আর আমরা এখন রেডি হয়ে বেরিয়েছি, আজকে আছে পার্টি, আমরা যাচ্ছি সবাই পার্টিতে, দুপুরবেলার পার্টি আছে। এই যে বাবুকে নতুন জামা পরে দিয়েছি, ওর আন্টি দিয়েছে, নতুন জামা পরে বেরিয়েছে ওরা। এই যে আমরা অটোয় উঠে পড়েছি, উঠে পড়েছি বলতে অনেকক্ষণই উঠেছি, আমাদের ওদিকটা জ্যামে পড়েছিল, আর জ্যামটা কাটিয়ে আসতে প্রায় 10-15 মিনিট লেগেই গেছে, ওই দিকটা এত ভিড় ছিল কি বলবো। তারপরে এদিকটা তো ফাঁকা, তাড়াতাড়ি তবু চলে এসেছি। যে আমরা নামবো নামবো হয়ে গেছে, আর ছোটোবাবু ঘুমিয়ে পড়েছে। আর বাচ্চাদের নিয়মিত এরকম রাস্তায় বেরোলে ঘুমাবে, আর ঘরে থাকলে উঠে পড়বে। আমরা চলে এসেছি, এই যে যাচ্ছি। আর সৌম্যদীপ আর ওর ভাই তাতু তাড়াতাড়ি করে আগে যাচ্ছে, আমরা পেছনে যাচ্ছি। এত রোদ বেরিয়েছে কি বলবো, প্রচুর রোদ্দুর। আমরা যাচ্ছি, আর সৌম্যদীপ আর তাতু বলছে আমরা এখন ওপরে যাব না, আমরা এখন একটু দোল খাবো পার্কে। এই যে পার্কে দোল খাবে, বলছে এখন দোল খেতে হবে না, চ পরে এসে দোল খাবি, এখন পালিয়ে চ। ও বলছে না একটুখানি দোল খেয়ে নিই। আর ওরা দুজনে সেই একভাবে মস্তি করেই যাচ্ছে, মস্তি করেই যাচ্ছে। ওর বাবাকে বলছি আমাদের ছোটোবাবুর একটু ভিডিও করো, আর ওর পাপা কী করেছে, ওদের ভিডিও করছে আগে, দুজনে দুজনে মস্তি করছে, তার ভিডিও করে যাচ্ছে। আর ছোটোবাবু এত ঘেমে গেছে, মানে ওকে তো চাপা দিয়ে নিয়ে এসেছি হাওয়া লাগবে বলে, আর পুরো ঘেমে স্নান করে গেছে। দেখেন চুলগুলো পুরো ভিজে গেছে, এত চুলগুলো ভিজে গেছে, তবুও ঘুম থেকে ওঠেনি। আর ঘরে বাড়িতে হলে কখন উঠে পড়তো। আর এরা দু ভাই মস্তি করেই যাচ্ছে, করেই যাচ্ছে, ওদের মস্তির শেষ নেই। আমরা উঠে পড়েছি ওপরে, এই যে ও আমাদের জন্য দরজা খুলে দিয়েছে ঘরে ঢুকবো বলে। আর সোমা ভেবেছে মানে ব্যাগের মধ্যে কী আছে না আছে, ওই জন্য পাপার হাত থেকে নিয়ে নিচ্ছিলো আগে। তারপরে যেই দেখেছে পাতা গ্লাস আছে, উনি পাপাকে দিয়ে দিয়েছে। এই যে ঘরে চলে এসেছি, রান্না বান্না হচ্ছে এখন, সবাই মিলে রান্না করছে। বাবুকে এসে শুয়ে দিয়েছি ঘরে, আর ফুচকেগুলো বাবুকে নিয়ে আদর করছে সবাই মিলে। কত ওইখানে রান্না হচ্ছে, এখানে রান্না হচ্ছে, সব জায়গায় রান্না হচ্ছে। এখানে একটু রোদ লাগছে, রোদেও রান্না হচ্ছে আর গ্যাসেতেও রান্না হচ্ছে, দুটোতে একসঙ্গে রান্না হচ্ছে, তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। আর এই যে নিচে থেকে দেখিয়েছিলাম বিল্ডিংটা, আর এই ওপর থেকে দেখাচ্ছি। এখান দিয়ে এখানটা রান্না করছে, অসুবিধা হচ্ছে, এই দিক দিয়ে দেখাচ্ছি। এখানে সবাই বসে বসে গল্প করছে, আর কিচেনের ওখানে জানালাটা দিয়ে দেখাবো। আর এদের এখন মজায় মজা, ছুটোছুটি হুড়োহুড়ি করছে, সবাই মিলে পেয়ে গেছে একসঙ্গে। এই দেখুন পুরো ওপর থেকে সব ছোটো ছোটো লাগছে, গাড়িগুলো তো পুরো খেলনার গাড়ির মতন দেখাচ্ছে ফোনেতে।
বলেছে সুন্দর হয় দাদা ভাইরা, ভালো করে বলবি দাদা ভাইরা খাবে।
আগের বছরে তোলেটা পিঙ্কিকে ভালো মনে করে। আরে দাদা ভাই বলবি, ও তো দাদাকে দাদাই বলে বড়কে, অত অসুবিধা নেই, সবাই দাদা।
দুজনের একজন কান্নাকাটি হলে
ওই কেন মারপিট করছিস? সবাই ভাইকে দাদা, সবাইকেই আমি বলছি।
আমার ছেলে সবাই ক্যামেরা করে যাচ্ছে।
কি বলছে গেলুমে আগের বারে কিন্তু।
দেখলেন তো এত হৈ হৈ হচ্ছে, তা সত্ত্বেও বাবু একটু নড়েও নেই চড়েও নেই, একটু চোখও খোলে নেই, একবারের জন্য ওঠে না ঘুম থেকে। আর বাড়িতে হলে একটুখানি টুক করে আওয়াজ হলেই উঠে পড়বে আগে। এই দেখুন ওপরে সবাই কত কোলে নেবে বলে সবাই মিলে কত ডাকলো, কত যে সবাই মিলে কোলে নেবো, জেগে থাক, ওঠ ওঠ করে উঠলোই না। আর নিচে নেমেছে, এই দেখুন চোখটা খুলে ফেলেছে। এই যে চোখ খুলেছে, এখন আর চোখ বুজবে না। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি, এখন যাব হচ্ছে বাড়িতে, কারণ বিল্ডিংয়ে তো হলদি কুমকুম আছে, হলদি, তার জন্য রেডি হতে হবে। আর রেডি হতে একটু টাইম লাগবে, যাবো বাবুকে এখনও বাড়িতে গিয়ে খাওয়াবো, তারপরে আমি রেডি হবো, শাড়ি ফাড়ি পরতে একটু লেট হবেই। আর এখানে হচ্ছে পতাকা তুলেছিল আজকে 26শে জানুয়ারি। আর এখানে বিল্ডিংয়ে সাজিয়েছিল বেলুন সারে দিয়ে, বাচ্চারা সব ফটিয়ে ফেলেছে। আর এখানটা হচ্ছে রঙ্গোলি করেছে, রঙ্গোলিটা কি দারুণ লাগছে না? ভেতরে এবারে রঙ্গোলি করে না, কারণ এই আলপনা দিয়ে ওই যে ফুল ফুল ডিজাইন করেছিল করে না, বাইরেটা রঙ্গোলি করে দিয়েছে। আর এই যে ছাদেতে হচ্ছে পুজোটা।
পুজো হয়ে গেছে, পুজো হয়ে যাওয়ার পরে আরতিও হয়ে গেছে। আরতির সময় এসেছিলাম কিন্তু ভিডিও করিনি, তখন বাবুকে কোলে নিয়েছিলাম না, তখন রেডিও হয়নি, শুধু শাড়িটা পরেছিলাম, কিচ্ছু রেডি হয়নি, চুলও আঁচড়ায়নি, চুলটা খালি খোপা করে চলে এসেছিলাম। তারপরে রেডি হয়ে হলদি কুমকুম নিতে এসেছিলাম। আর এই যে আমার বান্ধবীদেরকে সব ফোন করেছিলাম, ওরা এলো, বসেইছিলাম ছাদেতে। আর বাবুকে রেখে এসেছি ওর পাপার কাছে, পাপার দায়িত্বে দিয়ে দিয়েছি আজকে। আর বাড়িতে আছে যেহেতু, বলছি সামলাও তুমি, আমরা এখন বিল্ডিংয়ে ঘুরবো হলদি কুমকুমে বলে আমরা বেরিয়েছি। আর ওই যে কড়াটা দেখলেন, আমাদের বিল্ডিং থেকে কড়া দেওয়া হয়েছে হলদি কুমকুমেতে। কড়া দিয়েছে মানে বিল্ডিংয়ের যারা আছে তাদেরকেই দেওয়া হয়েছে, আর বাকি বাইরে থেকে যাদেরকে নিমন্ত্রণ করা হয়েছে না, তাদেরকে ওই চা পাতার প্যাকেট দেওয়া হয়েছে। আরও সব 5টা 6টা বিল্ডিংয়ে হলদি কুমকুম আছে, নিমন্ত্রণ আছে, বিল্ডিং থেকে সব নিমন্ত্রণ করে গেছে। বিল্ডিংয়ে বিল্ডিংয়ে এসে সব বিল্ডিংয়ে বিল্ডিংয়ে আমরা সবাই মিলে এই ঘুরছি। আর সব জায়গায় সত্যি ভিডিওটা করা হয় না, কারণ এত মানে লিফটে ভিড় হচ্ছে না, মানে ধারণার বাইরে, মানে সব মহিলারা যে বেরোচ্ছে একসঙ্গে, মানে ঝাঁক হয়ে যাচ্ছে গিয়ে লিফটের গোড়াতে, উঠতে নামতে পারা যাচ্ছে না। আর ভিডিও তো দূর কি বাত, মানে কোনো রকমে গেলে এলে আমার একদিকে চিন্তা আছে যে বাবু যদি কাঁদে ওইদিকেও টেনশান আছে, ওই জন্য কী করেছি তাড়াতাড়ি করে চলো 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 বলে তাড়াতাড়ি করে যাচ্ছি আর আসছি বলে, তবুও ঘন্টা 2-3 আমাদের কেটে গেছে এখানে লিফটের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানে সবাই তো একসঙ্গে উঠতে পারছি না, ধরুন আরও লোক আছে তাদের সঙ্গে হয়তো একজন গেলাম কি দুজন চলে গেলাম, তারপরে বাকি আসছে। এবার আমরা ছিলাম 4-5 জন একসঙ্গে ছিলাম, মানে একসঙ্গে দল বেঁধে ঘুরছিলাম, বেশ ভালোই লাগছিলো, ওই জন্য একটু লেটই হয়ে গেছে। আর সব ছাদেতে বাচ্চারা ডান্স করছে, বাচ্চাদের প্রোগ্রাম রেখেছে, কারণ ওদের জন্য গিফট আছে, বড়োদেরও আছে, ডান্স আছে, মিউজিক্যাল চেয়ার খেলা আছে, সবই হবে, খাওয়ান দাওয়ান হবে। কিন্তু আমি তো সব তো দেখতে পারি না, কিছু কিছু দেখেছি, ওই অবধিই যা। Thank you for watching.